নমস্কার। আজ আমরা এক গভীর সত্যের সন্ধানে যাত্রা করব। এমন এক সত্য যা এই কোলাহলপূর্ণ, বিক্ষিপ্ত, গতিমত্ত জগতের ঠিক মাঝখানে দাঁড়িয়েও আমাদের পরম শান্তির শাশ্বত আশ্রয়ের পথ দেখাতে পারে। আজ আমরা কথা বলবো একা থাকার উপকারিতা নিয়ে, নির্জন বাসের অসীম মহিমা নিয়ে। কিন্তু প্রথমেই এই শব্দটির অর্থ স্পষ্ট করা প্রয়োজন, কারণ এই শব্দটি আজ নানাভাবে কলুষিত ও ভুলভাবে উপস্থাপিত। আমরা যে নির্জন বাসের কথা বলছি তা কোনো সাধারণ পলায়ন নয়। এটি লোকসঙ্গভীতু কোনো দুর্বলের আত্মগোপন নয়। এটি সমাজবিদ্বেষী কোনো অসামাজিকের আস্ফালন নয়। এবং সর্বোপরি এটি আধুনিক সভ্যতার সেই বিষাক্ততম ফসল, সেই যন্ত্রণাদায়ক আত্মাকে দংশনকারী নিঃসঙ্গতা বা লোনলিনেস নয়। না, এই নিঃসঙ্গতা এক যন্ত্রণার নাম, এক অভাববোধের নাম, যা ভিড়ের মধ্যেও মানুষকে গ্রাস করতে পারে। আমরা কথা বলছি সেই পবিত্র স্ব ইচ্ছায় বৃত একাকিত্বের, সেই স্যাক্রেড সলিটিউডের, যার শিক্ষা স্বয়ং যুগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের মহাসমরের প্রাক্কালে লক্ষ লক্ষ সেনার মাঝখানে দাঁড়িয়ে মোহগ্রস্ত বিষণ্ণ কিংকর্তব্য বিমূঢ় সখা অর্জুনকে রণাঙ্গনের ঠিক মাঝখানে দুই সেনার মধ্যে রথ স্থাপন করে শ্রীমদ্ ভগবদ্গীতায় প্রদান করেছেন। গীতা আমাদের একটি মৌলিক সত্য শেখায়, যা আমরা প্রতিদিনের জীবনে জেনেও মানতে চাই না। তা হল, বাইরের জগতে আমরা যতই ব্যস্ত থাকি না কেন, যতই সম্পদ, সম্মান, ক্ষমতা বা সম্পর্ক আমরা অর্জন করি না কেন, আমাদের সত্যিকারের স্বরূপ, আমাদের আত্মার সেই অনন্ত, অখণ্ড, নিত্য, শুদ্ধ, বুদ্ধ, মুক্ত শান্তি এই কোলাহলের মধ্যে খুঁজে পাওয়া সম্ভব নয়। তার জন্য প্রয়োজন নিজেকে জানা, আত্মন্বেষণ। আর সেই আত্মন্বেষণের মহাযাত্রার প্রথম এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ সোপান হল নির্জনবাস। এই নির্জনবাসই হল সেই পবিত্র পরীক্ষাগার, সেই স্যাক্রেড ল্যাবরেটরি, যেখানে আমরা গীতার মহান জ্ঞানকে নিছক তত্ত্বগাথা বা থিওরি থেকে এক জীবন্ত বিজ্ঞান বা অনুভূতিতে রূপান্তরিত করতে পারি। ভগবান ত্রয়োদশ অধ্যায়ে ক্ষেত্রক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে যখন জ্ঞানের লক্ষণগুলির কথা বলছেন, সেই জ্ঞান যা কিছু জানলে অমৃতত্ব বা মোক্ষ লাভ হয়, সেই জ্ঞানের কুড়িটি সোপানের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণের কথা তিনি উল্লেখ করেছেন, বিবিক্ত দেশ সেবিত্বম অরাতিঃ জনসাংসদি। আসুন এই গভীর সূত্রটিকে ভেঙে দেখি।
ভগবান দুটি কথা বললেন। প্রথমটি হল বিবিক্ত দেশ সেবিত্বম। এর অর্থ হল বিবিক্ত অর্থাৎ নির্জন, পবিত্র, শুদ্ধ, কোলাহলমুক্ত স্থানে, সেবিত্বম অর্থাৎ বাস করার প্রতি প্রীতি বা সেই ভাবকে, সেই স্থানকে সেবা করার, তাকে সম্মান করার মানসিকতা। দ্বিতীয় অংশটি আরও প্রত্যক্ষ, অরতিহ জনসাংসদী। এর অর্থ হল জনসংসদ বা সাধারণ প্রাকৃত মানুষের ভিড়ের প্রতি, যেখানে কেবল জাগতিক ভোগবিলাস, নিন্দা, প্রশংসা, লাভ ক্ষতির আলোচনাই চলে, সেই জনসমাগমের প্রতি অরতি বা অরুচি, অনাসক্তি। ভগবান এই গুণটিকে জ্ঞান বলেছেন। এটি জ্ঞানের একটি লক্ষণ, জ্ঞানের একটি অপরিহার্য সোপান। কিন্তু কেন? এখানেই সেই আপাত বৈপরীত্য, যিনি স্বয়ং কুরুক্ষেত্রের লক্ষ লক্ষ মানুষের সেই মহাসমাবেশের মধ্যে দাঁড়িয়ে এই দিব্য জ্ঞান প্রদান করছেন, তিনি কেন জনসমাগমের প্রতি অরুচিকে জ্ঞান বলে অভিহিত করছেন? যিনি স্বয়ং অর্জুনকে যুদ্ধ করতে, অর্থাৎ সমাজের সবচাইতে বড় সংঘাতের মধ্যে ঝাঁপিয়ে পড়তে প্ররোচিত করছেন, তিনি কেন নির্জন বাসের প্রশংসা করছেন? এই আপাত বৈপরীত্যের মধ্যেই লুকিয়ে আছে গীতার গভীরতম ব্যবহারিক সত্য। এর কারণ হল, যতক্ষণ আমাদের মন বাইরের জগতের শব্দ, রূপ, রস, গন্ধ এবং স্পর্শে এই পঞ্চ ইন্দ্রিয়ের বিবিধ বিষয়ে নিরন্তর আসক্ত থাকে, ততক্ষণ তা চঞ্চল থাকে। এই প্রমত্ত চঞ্চল মন, যাকে স্বয়ং মহাবীর অর্জুন পরবর্তীকালে ষষ্ঠ অধ্যায়ে বাতাসের চেয়েও বলবান, প্রমত্ত এবং সুকঠিন বলে বর্ণনা করেছেন,
সেই উদ্দাম বহির্মুখী মন কখনো সত্যকে উপলব্ধি করতে পারে না। সে আত্মস্বরূপে এক মুহূর্তের জন্য স্থিত হতে পারে না। হাজারো মানুষের হাজারো মতামত, লক্ষ লক্ষ কামনা বাসনার সংঘাত, অগণিত প্রত্যাশা ও নিরাশার ঢেউ আমাদের চিত্তসাগরকে প্রতিনিয়ত বিক্ষিপ্ত, ছিন্ন ভিন্ন করে রাখে। আমরা নিজেদের আনন্দ, দুঃখ, সাফল্য বা ব্যর্থতার পরিমাপ অন্যের চোখে, অন্যের প্রশংসায় বা নিন্দায় খুঁজতে থাকি। এই অন্যের ভিড়, এই অপরের অস্তিত্বের ওপর, তাদের মূল্যায়নের ওপর আমাদের এই যে পরাধীনতা, এই মানসিক দাসত্বই হল জনসংসদ। এবং আজকের এই ডিজিটাল যুগে এই জনসংসদ কেবল রাজপথে বা বাজারে নয়, এই জনসংসদ চব্বিশ ঘন্টা আমাদের হাতের মুঠোয়, আমাদের স্মার্টফোনে অবস্থান করছে। লক্ষ লক্ষ মতামত, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে এই জনসংসদ এখন আমাদের মস্তিষ্কের ভেতরে, আমাদের শোবার ঘরে, এমনকি আমাদের ধ্যানের আসনেও প্রবেশ করেছে। এই নিরন্তর ডিজিটাল কোলাহল আমাদের ভেতরের জনসংসদকে আরও শক্তিশালী, আরও বলবান করে তুলেছে।
এই ভিড় আমাদের স্বস্বরূপ থেকে, আমাদের শাশ্বত আত্মা থেকে, আমাদের ভেতরের সেই পরম সখা, সেই শ্রীকৃষ্ণ থেকে যোজন যোজন দূরে সরিয়ে নিয়ে যায়। এই ডিজিটাল ও জাগতিক ভিড়ের কোলাহলে আমরা সম্পূর্ণ বধির হয়ে যাই। আমরা ভুলে যাই আমরা কে, কেন এই মানব জন্ম, আমাদের জীবনের আসল গন্তব্য কি। নির্জন বাস হল এই সর্বগ্রাসী বাহ্যিক ও মানসিক ভিড় থেকে নিজেকে সচেতনভাবে, সাহসিকতার সাথে সরিয়ে আনার একটি আধ্যাত্মিক প্রক্রিয়া। এটি একটি স্বচ্ছ নির্মল আয়নার সামনে একা দাঁড়ানোর মতো, যেখানে কোনো দ্বিতীয় ব্যক্তি নেই আপনার প্রতিবিম্বকে বিকৃত করার জন্য, যেখানে সমাজ, পরিবার, বন্ধু বা সোশ্যাল মিডিয়ার কোনো প্রলেপ বা ফিল্টার আপনার আসল নগ্ন অকৃত্রিম মুখকে ঢেকে রাখেন না। যখন আমরা সত্যিই একা থাকি, যখন বাইরের কোনো উদ্দীপনা বা ডিস্ট্র্যাকশন থাকে না, তখন আমাদের এই বাচাল অস্থির মন আর বাইরের বিষয়ে দৌড়ানোর কোনো অজুহাত খুঁজে পায় না। তখন সে বাধ্য হয় ভেতরের দিকে তাকাতে, নিজের মুখোমুখি হতে। এই অন্তর্মুখী যাত্রাই হল প্রকৃত আধ্যাত্মিকতা। এবং এই মুখোমুখি হওয়াটা প্রথম দিকে অত্যন্ত যন্ত্রণাদায়ক হতে পারে, কারণ এতদিনের জমে থাকা অবদমিত আবেগ, ভয়, আসক্তি, ক্রোধ সব কিছু তখন বুদবুদের মতো ভেসে উঠতে থাকে। নির্জনবাস সেই সমস্ত আবর্জনাকে পৃষ্ঠতলে নিয়ে আসে। আর এই কারণেই অরতি জনসংসদি, জনসমাগমের প্রতি অরুচি। এর অর্থ মানুষকে ঘৃণা করা নয়, না। এর অর্থ হল মানুষের ভিড়ে যে নিরন্তর অহংয়ের খেলা চলে, যে ইগোর সূক্ষ্ম বা স্থূল সংঘাত হয়, যে নিরন্তর পারফরম্যান্স বা অভিনয়ের চাপ থাকে, সেই মিথ্যাচার, সেই খেলা থেকে নিজেকে মুক্ত রাখার সচেতন ঐকান্তিক প্রয়াস।
গীতা আমাদের শেখায় যে আমরা এই স্থূল দেহ নই, আমরা এই সূক্ষ্ম মন বা বুদ্ধিও নই, আমরা সেই শাশ্বত, অবিনাশী, সনাতন আত্মা। নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দাহতি পাবকঃ, দুই তেইশ। আত্মা যাকে শস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না। কিন্তু এই চরম সত্যটি কেবল পুঁথিগত জ্ঞানে বা শ্লোকের আবৃত্তিতে লাভ হয় না। এই জ্ঞান যদি লাভ করা এতই সহজ হতো, তবে অর্জুনের মতো মহাজ্ঞানীরও রণাঙ্গনে দাঁড়িয়ে বিষাদগ্রস্ত হতে হতো না। এর জন্য প্রয়োজন গভীর প্রত্যক্ষ উপলব্ধি, আর সেই উপলব্ধির জন্য চাই স্থিতধী, স্থিতপ্রজ্ঞ, অর্থাৎ এক শান্ত, সমাহিত, প্রতিষ্ঠিত, সমত্তিস্থিত মন। আর এই মনের প্রস্তুতির জন্যেই, এই মনকে প্রশিক্ষিত করার জন্যেই, এই মনকে ধ্যানের উপযুক্ত করার জন্যেই নির্জনবাস অপরিহার্য।
ভগবান ষষ্ঠ অধ্যায়ে ধ্যানযোগে এই প্রস্তুতির কথা, এই নির্জনবাসের প্রক্রিয়ার কথা আরও অনেক স্পষ্টভাবে, অনেক ব্যবহারিকভাবে বলেছেন। তিনি বলেছেন যোগী বা ধ্যানীকে কেমন হতে হবে। যোগী যুঞ্জীতা সততমাত্মানম রাহসি স্থিতঃ একাকী, অর্থাৎ যোগী বা সাধক রাহাসি স্থিতঃ অর্থাৎ নির্জন শুদ্ধ স্থানে স্থিত হয়ে, একাকী বা একাকী বা নিঃসঙ্গভাবে, সততম অর্থাৎ নিরন্তর, আত্মানম যুঞ্জিতা অর্থাৎ আত্মাকে বা মনকে পরমাত্মায় যুক্ত করবেন বা যুক্ত করার অভ্যাস করবেন। এখানে প্রতিটি শব্দ যেন এক একটি হীরকখণ্ড। রাহাসি স্থিত হো কেবল বাহ্যিক নির্জনতা নয়, মানসিক নির্জনতাও বটে। আপনি একটি গুহার মধ্যেও বসে থাকতে পারেন, কিন্তু আপনার মন যদি বাজারের কোলাহলে বা অতীতের স্মৃতিতে বিচরণ করে, তবে তা রাহাসি স্থিত নয়। একাকী এই শব্দটি এখানে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেন একাকী? কারণ যখন আমরা অন্যের সঙ্গে থাকি, তা যত প্রিয়জনই হোক না কেন, আমাদের সচেতন বা অবচেতন শক্তির এক বিশাল অংশ ব্যয় হয় সেই সম্পর্ককে রক্ষা করতে, কথা বলতে, শুনতে, বুঝতে, বোঝাতে এবং নিরন্তর প্রতিক্রিয়া জানাতে। আমাদের প্রাণ শক্তি এই জাগতিক লেনদেনে নিরন্তর ক্ষয় হয়। কিন্তু যখন আমরা স্বেচ্ছায় একাকী থাকি, সেই সমস্ত বিক্ষিপ্ত অপচয়িত প্রাণ শক্তি সংরক্ষিত হয়। এই সংরক্ষিত ঘনীভূত শক্তি হল আধ্যাত্মিক শক্তি। সাধনার ভাষায় একেই ওজহ বা তেজহ বলা হয়। এই শক্তি কুণ্ডলিনী, এই শক্তি আত্মজাগরণের মূল জ্বালানি। এই শক্তিকে অন্তর্মুখী করেই মনকে জয় করা সম্ভব, যা ভগবান অর্জুনের সংশয়ের উত্তরে বলেছেন, অভ্যাসেন তো কাউন্তেয় বৈরাগ্যেন চ গৃহতে, অর্থাৎ অভ্যাস ও বৈরাগ্য দ্বারা এই চঞ্চল মনকে বশ করা যায়। আর এই অভ্যাস অর্থাৎ অভ্যাসঃ এবং বৈরাগ্য অর্থাৎ বৈরাগ্যঃ, এই দুটি অনুশীলনের জন্যই সর্বোত্তম ক্ষেত্র হল নির্জনবাস। নির্জনবাস আমাদের ইন্দ্রিয় সংযম অভ্যাস করতে প্রত্যক্ষভাবে সাহায্য করে, যা পতঞ্জলির অষ্টাঙ্গ যোগের এক গুরুত্বপূর্ণ অঙ্গ এবং গীতার স্থিতপ্রজ্ঞ লক্ষণের মূল ভিত্তি। গীতায় ভগবান কচ্ছপের এক কালজয়ী উদাহরণের মাধ্যমে এই প্রত্যাহারের বর্ণনা দিয়েছেন। যদা সংহরতে চায়ম কূর্ম অঙ্গানি বা সর্বশঃ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্ধেভ্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। দুই আটান্ন।
অর্থাৎ কচ্ছপ যেমন বিপদের আঁচ পেলে বা বিশ্রামের সময় তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে, অর্থাৎ হাত, পা, মাথাকে সব দিক থেকে নিজের শক্ত খোলসের ভেতরে গুটিয়ে নেয়, ঠিক তেমনি যে যোগী বা সাধক তার ইন্দ্রিয়গুলিকে, অর্থাৎ চোখ, কান, নাক, জিভ, ত্বক, তাদের নিজ নিজ বিষয় অর্থাৎ রূপ, শব্দ, গন্ধ, রস, স্পর্শ থেকে সর্বতোভাবে গুটিয়ে নিতে পারেন, তাঁরই প্রজ্ঞা বা জ্ঞান প্রতিষ্ঠিত হয়। এখন আপনি ভাবুন, এই ইন্দ্রিয় গুটিয়ে আনার অভ্যাসটি কোথায় সবচেয়ে ভালোভাবে করা সম্ভব? একটি জনবহুল শপিং মলে, একটি কোলাহলপূর্ণ উৎসবে, নাকি একটি উত্তপ্ত রাজনৈতিক বিতর্কে? নিশ্চয়ই নয়। জনসমাগমে আমাদের ইন্দ্রিয়গুলি স্বয়ংক্রিয়ভাবে, প্রায় অনৈচ্ছিকভাবেই বাইরের দিকে ধাবিত হয়। চোখ সুন্দর রূপ দেখতে চায়, কান মধুর বা উত্তেজক শব্দ শুনতে চায়, জিভ বিবিধ রস আস্বাদন করতে চায়। কিন্তু নির্জনতায় যখন বাইরের উদ্দীপনা বা স্টিমুলেশন ন্যূনতম, যখন চোখের সামনে দেখার মতো বিশেষ কিছু নেই, শোনার মতো কোনো কোলাহল নেই, তখন এই ইন্দ্রিয়গুলোকে তাদের বিষয় থেকে ফিরিয়ে আনা বা প্রত্যাহার করা তুলনামূলকভাবে অনেক সহজ হয়। নির্জনবাসই হল প্রত্যাহার অনুশীলনের সর্বোত্তম উর্বর ক্ষেত্র। নির্জনতায় আমরা আমাদের ইন্দ্রিয়গুলির দাসত্ব থেকে মুক্ত হয়ে তাদের প্রভু হতে শিখি। বিশেষ করে জিহ্বা ও বাক, এই দুই ইন্দ্রিয়ের সংযম, যা ধ্যানের জন্য অপরিহার্য, তা নির্জন বাসে স্বাভাবিকভাবেই পালিত হয়। মিতাহার বা পরিমিত আহার ষষ্ঠ অধ্যায়ের ছয়ের ষোলো এবং মৌন অর্থাৎ বাংময় তপস্যা সপ্তদশ অধ্যায়ের সতেরোর পনেরো, অর্থাৎ অনদ্বেগকারম বাক্যং সত্যম প্রিয়হিতাম চায়াত, এই দুটি নির্জনবাসের সহায়ক।
আরও গভীরে গেলে নির্জনবাস আমাদের সেই মৌলিক মানসিক ব্যাধি থেকে মুক্ত হতে সাহায্য করে যা সকল দুঃখের, সকল বন্ধনের মূল কারণ, আর তা হল রাগ বা আসক্তি এবং দ্বেষ বা বিদ্বেষ। গীতায় ভগবান বলেছেন যে ইন্দ্রিয়ের বিষয়গুলি থেকে প্রথমে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কামনা, কামনা পূর্ণ না হলে ক্রোধ, ক্রোধ থেকে সম্মোহ বা মূঢ়তা, তা থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ এবং পরিশেষে প্রাণাশ্যাতি, অর্থাৎ তার আধ্যাত্মিক পতন বা সর্বনাশ হয়। এই সর্বনাশা চক্রের শুরু হয় রাগ বা আসক্তি দিয়ে। আমরা যখন মানুষের সংস্পর্শে থাকি তখন দুটি জিনিস প্রায়ই ঘটে। কেউ আমাদের প্রশংসা করে, আমাদের অহংকে তুষ্ট করে, তখন তার প্রতি বা সেই প্রশংসার প্রতি আমাদের রাগ বা আসক্তি জন্মায়। আবার কেউ আমাদের নিন্দা করে, সমালোচনা করে, আমাদের অহংকে আঘাত করে, তখন তার প্রতি আমাদের দ্বেষ বা ক্রোধ বা বিদ্বেষ জন্মায়।
আমরা সাধারণ মানুষ এই প্রশংসা, নিন্দা, সুখ, দুঃখ, মান, অপমানের দ্বৈততার বা দ্বন্দ্বের দোলাচলে দুলতে থাকি। কিন্তু যখন আমরা একা থাকি নির্জনে, তখন কে আমাদের প্রশংসা করবে, কেই বা নিন্দা করবে? তখন কে আমাদের ইগোকে মালিশ করবে আর কেই বা তাকে আঘাত করবে? এই নির্জন অবস্থায়, এই বাহ্যিক উদ্দীপনার অভাবে এই দ্বৈততার বিকারগুলি, এই রাগ দ্বেষের ঢেউগুলি ধীরে ধীরে শান্ত হয়ে আসে। আমরা ধীরে ধীরে এই দ্বৈততার ঊর্ধ্বে উঠতে শিখি। নির্জনবাস আমাদের এ এক অসামান্য সুযোগ দেয়। জনসমাজে যখন কেউ আমাদের অপমান করে, তখন ক্রোধের বশে আমরা তৎক্ষণাৎ প্রতিক্রিয়া জানাই, আমরা আত্মপর্যবেক্ষণের সুযোগ পাই না। কিন্তু নির্জন বাসে যখন আমাদের মন অতীতের কোনো অপমানের স্মৃতি রোমন্থন করে, তখনও আমাদের ক্রোধ হয়। কিন্তু এবার এই ক্রোধকে দেখার মতো, পর্যবেক্ষণ করার মতো কেউ নেই, কেবল আছেন আমাদের সাক্ষী বা ক্ষেত্রজ্ঞের স্বরূপ। নির্জনবাসের এই সুরক্ষা বলয় বসে আমরা আমাদের এই ক্রোধকে, এই দ্বেষকে কোনো প্রতিক্রিয়া না করে কেবল সাক্ষীভাবে দেখতে শিখি। আমরা স্পষ্ট দেখতে পাই যে এই আসক্তি ও বিদ্বেষ এগুলি আমাদের মনেরই বিকার, এগুলির কোনো বাহ্যিক পারমার্থিক অস্তিত্ব নেই। এই গভীর উপলব্ধির মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের সত্যিকারের আনন্দ বা শান্তি বাইরের কোনো ব্যক্তি, বস্তু বা পরিস্থিতির ওপর নির্ভরশীল নয়। এই অবস্থাকেই ভগবান স্থিতপ্রজ্ঞ দ্বিতীয় অধ্যায় বা গুণাতীত চতুর্দশ অধ্যায় বলেছেন। নির্জনবাস হল এই স্থিতপ্রজ্ঞ দশায় পৌঁছানোর এক অব্যর্থ বৈজ্ঞানিক কর্মশালা। এখানে আমরা আমাদের মনের ওপর, আমাদের প্রতিক্রিয়ার ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনতে শিখি। এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠতে পারে, যা আমরা আগেই উত্থাপন করেছি। একা থাকা মানে কি এই যে আমরা মানুষকে ঘৃণা করব, সমাজ সংসার ত্যাগ করে অরণ্যে বা গুহায় পালিয়ে যাব? গীতা কি একটি অসামাজিক পলায়নবাদী দর্শন? এর উত্তর হল এক কথায় না। ভগবান অরতি জনসংসদী বলেছেন, কিন্তু তিনি জনবিদ্বেষ বা সমাজ ত্যাগের কথা বলেননি। বস্তুত দ্বাদশ অধ্যায়ে ভক্তিযোগে তিনি যখন তার প্রিয় ভক্তের লক্ষণগুলির বর্ণনা করছেন, তখন প্রথমেই তিনি বলেছেন, অদ্বেষ্টা সর্বভূতানাম মৈত্রাঃ কারুণা এব চ নির্মমা নিরহংকারা। অর্থাৎ তিনি, অর্থাৎ আমার প্রিয় ভক্ত, সর্বভূতের প্রতি বিদ্বেষ শূন্য, সকলের প্রতি মিত্রভাবাপন্ন এবং করুণাময়। তিনি নির্মম, মমত্বহীন এবং নিরহংকার, অহংকার শূন্য। এই দুটি শ্লোকের মধ্যে কোনো বিরোধ নেই, বরং একটি আরেকটির পরিপূরক। একটি হল কারণ, অন্যটি হল তার ফল। এর প্রকৃত অর্থ হল আমরা মানুষের মধ্যে থাকব,
সমাজে আমাদের স্বধর্ম বা কর্তব্যকর্ম, অর্জুনের ক্ষেত্রে যুদ্ধ অবশ্যই করব, কিন্তু তাদের দ্বারা, তাদের মতামত দ্বারা, তাদের সঙ্গ দ্বারা মানসিকভাবে প্রভাবিত হব না, আসক্ত হব না। নির্জনবাস আমাদের এই অনাসক্ত ভাবটি, এই নির্লিপ্ততা, এই নির্মম ও নিরহংকার ভাবটি অনুশীলন করতে শেখায়। নির্জনবাসই আমাদের অদ্বেষ্টা, মৈত্রা ও করুণ হতে শেখায়। কিভাবে? যখন আমরা নির্জনবাসে নিজেদের মনের গভীরে ডুব দিই, তখন আমরা কেবল আমাদের ভেতরের ঈশ্বরকেই দেখি না, আমরা আমাদের ভেতরের অসুরকেও দেখি। আমরা আমাদের নিজের কাম, ক্রোধ, লোভ, মোহ, ঈর্ষা, বিদ্বেষ এই সমস্ত রিপুর বিভৎস স্বরূপকে স্পষ্ট দেখতে পাই। তখন আমরা বুঝি যে দোষগুলি আমরা অন্যের মধ্যে দেখে তাদের ঘৃণা করি, সেই সমস্ত দোষের বীজ আমাদের নিজেদের ভেতরেও সুপ্ত বা জাগ্রত অবস্থায় রয়েছে। এই আত্মদর্শন আমাদের বিনয়ী করে তোলে, আমাদের নিরহংকার করে তোলে। তখন আমরা অন্য কোনো পাপী বা দোষী মানুষকে দেখে আর ঘৃণা করি না, বরং আমাদের হৃদয় করুণার উদ্রেক হয়। আমরা বুঝি যে সেও তার মনের বিকারের দ্বারাই চালিত হচ্ছে, ঠিক যেমন আমরাও হই। এই গভীর আত্ম উপলব্ধি হল অদ্বেষ্টা বা বিদ্বেষশূন্য হওয়ার মূল চাবিকাঠি। নির্জনবাসে এই আত্মশুদ্ধির মাধ্যমে আমরা প্রকৃত অর্থে করুণাময় হতে শিখি। আমরা নির্জনে গিয়ে আমাদের মনকে শুদ্ধ করি, তাকে আসক্তি বিদ্বেষ মুক্ত করি, তাকে আত্মশক্তিতে, ভগবানের শক্তিতে বলিয়ান করি এবং তারপর সেই শুদ্ধ, শক্তিশালী ও করুণাময় মন নিয়ে আবার জনসংসদে ফিরে আসি সেবার জন্য, লোক সংগ্রহের জন্য। লোক সংগ্রহম মেবাতৈ সম্পশ্যন কর্তুমর্হসি, তিনের কুড়ি। কিন্তু আসক্ত বা বিচলিত না হয়ে। নির্জনবাস হল ব্যাটারি রিচার্জ করার মতো। আমরা নির্জনে গিয়ে আমাদের আত্মিক ব্যাটারিকে চার্জ করি এবং তারপর জনসংসদে এসে সেই শক্তি জগতের কল্যাণে বিতরণ করি। এটি গীতার কর্মযোগের মূল রহস্য, যা কেবল নির্জনবাসের দ্বারাই সিদ্ধ হতে পারে।
যখন আমরা একা থাকি, তখন আমরা প্রকৃতির সবচেয়ে কাছাকাছি আসি। আধুনিক কৃত্রিম কংক্রিটের জীবনযাত্রা আমাদের প্রকৃতি থেকে, আমাদের আসল মা, আমাদের শিকড় থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। কিন্তু নির্জনবাস আমাদের সেই আদিম অকৃত্রিম সংযোগটি পুনঃস্থাপন করার সুযোগ দেয়। ভগবান ধ্যান যোগে ষষ্ঠ অধ্যায়ে বলেছেন যে যোগীকে এমন একটি স্থান বেছে নিতে হবে যা সুচৌ দেশে, অর্থাৎ পবিত্র, শুদ্ধ ও শান্ত স্থানে, যা হতে পারে কোনো পর্বতগুহা, নদীর তীর বা অরণ্য। কেন? কারণ প্রকৃতি হল সত্যগুণের আধার। গাছের পাতার মর্মরধ্বনি, পাখির নিরন্তর কলতান, ভোরের স্নিগ্ধ বাতাস, রাতের আকাশের অসীম নক্ষত্র, নদীর স্রোতের ছন্দময় শব্দ বা পর্বতের অটল গাম্ভীর্য, এসবই আমাদের বিক্ষিপ্ত বা রজগুণী মনকে শান্ত করে, তাকে এক অপার্থিব গভীর শান্তি ও সমতা প্রদান করে।
এই প্রাকৃতিক নির্জনতার মধ্যে কোনো অহংয়ের সংঘাত নেই। একটি গাছ কখনো অন্য গাছকে বলে না যে আমি তোমার চেয়ে বড়। একটি নদী কেবল বয়ে চলাই জানে, কোনো প্রত্যাশা বা অভিযোগ ছাড়াই। প্রকৃতির এই বিশালতার মাঝে, এই নিঃশর্ত সেবার মাঝে আমাদের ক্ষুদ্র অহং সহজেই গলে যায় এবং আমরা বিরাটের সাথে একাত্মতা অনুভব করি। এই প্রাকৃতিক নির্জনতায় আমাদের মন বাহ্যিক কোলাহল থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে সেই পরম সত্তার ধ্বনি, সেই অনাহত নাদ, সেই ওঙ্কার ধ্বনি শুনতে পায়। নির্জন প্রকৃতির সান্নিধ্য আমাদের চিত্তকে ধ্যানের জন্য সর্বোত্তমভাবে প্রস্তুত করে। এই একাকিত্বই আমাদের সুযোগ করে দেয় আমাদের সত্যিকারের স্বধর্ম বা নিজের অন্তর্নিহিত প্রকৃতির সাথে পরিচিত হতে। এটি নির্জনবাসের একটি অত্যন্ত ব্যবহারিক উপকারিতা। আমরা প্রত্যেকেই এই জগতে একটা বিশেষ উদ্দেশ্য বা স্বভাব নিয়ে জন্মেছি, কিন্তু জনসংসদের চাপে, সমাজে দেখা দেখি, পিতামাতা বা প্রতিবেশীর সন্তানের সাফল্যের মাপ কাঠিতে নিজেকে মেপেতে গিয়ে আমরা প্রায় অন্যের চাপিয়ে দেওয়া উদ্দেশ্য বা পরধর্মের পেছনে অন্ধের মতো ছুটে চলেছি। আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ম্যানেজার হবার দৌড়ে সামিল হই, কারণ সমাজ তাই চায়। কিন্তু আমরা ভুলে যাই যে হয়তো আমাদের স্বধর্ম ছিল একজন শিল্পী, একজন কৃষক, একজন কবি বা একজন সন্ত হবা। গীতা স্পষ্ট করেছে, কঠোর ভাষায় বলেছে, সেই আনস্বধর্ম বিগুণঃ পরধর্মাত স্বানুষ্ঠিতাহাত। অর্থাৎ নিজের ধর্ম বা স্বভাবগত কর্ম তা যদি আপাত দৃষ্টিতে ত্রুটিপূর্ণ হয়, তবুও তা নিখুঁতভাবে সম্পাদিত পরধর্ম বা অন্যের কর্মের চেয়েও শ্রেয়। কিন্তু এই স্বধর্মটি কি তা জানবে কে? তার জন্য যে গভীর আত্মবিশ্লেষণ, যে আত্মজিজ্ঞাসা দরকার, তার জন্য যে কোলাহল মুক্ত, চাপ মুক্ত, তুলনামুক্ত পরিবেশ দরকার, তা একমাত্র নির্জনবাসই দিতে পারে। নির্জনতায় যখন আমাদের অন্য কারো মতো হয়ে ওঠার চাপ থাকে না, তখন আমরা আমাদের হৃদয়ের গভীরতম আকাঙ্ক্ষাটি, আমাদের আত্মার আসল ডাকটি, আমাদের স্বভাবের আসল দিকটি শুনতে পাই। এই একাকিত্বই কুরুক্ষেত্রের প্রাক্কালে অর্জুনকে বিষণ্ণগ্রস্ত করেছিল। তার সমস্ত সামাজিক পরিচয়, বীর, পাণ্ডব, স্বামী, ভ্রাতা, সমস্ত অহংকার চূর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু সেই চরম বিষদের, সেই চরম মানসিক একাকিত্বের মুহূর্তেই তিনি তার সমস্ত অহং ত্যাগ করে, বন্ধুত্বের দাবি ছেড়ে শ্রীকৃষ্ণের চরণে এক বিভ্রান্ত শিষ্য হিসেবে সম্পূর্ণ শরণাপন্ন হয়েছিলেন। শিষ্যেস্তে হম সাদি মাম ত্বম প্রপন্নম।
ঠিক তেমনি যখন আমরা জাগতিক কোলাহল থেকে মুক্ত হয়ে নিজেদের এই মানসিক একাকিত্বকে, এই শূন্যতাকে সাহসের সাথে আলিঙ্গন করি, যখন আমরা বুঝি যে এই জগতে সত্যি আমার বলে কিছু আঁকড়ে ধরার নেই, তখনই আমাদের অন্তরে সেই পরম গুরুর, সেই শ্রীকৃষ্ণের বাণীর স্ফুরণ ঘটে। তখনই গীতার আসল জ্ঞান উন্মোচিত হয়। নির্জন বাস আমাদের সবচেয়ে বড় ভয়, সেই আদিম ভয় যা অন্য সকল ভয়ের মূলে, সেই মৃত্যুর ভয় থেকে মুক্ত করে। আমাদের সমস্ত কর্ম, সমস্ত সম্পর্ক, সমস্ত আসক্তির মূলে আছে এই ভয়। আমরা একা থাকতে চাই না, কারণ একাকিত্ব আমাদের নিজেদের শূন্যতার, নিজেদের নশ্বরতার, নিজেদের মৃত্যুর কথা মনে করিয়ে দেয়। আমরা ভিড় ভালোবাসি, কারণ ভিড় আমাদের ভুলিয়ে রাখে যে আমরা একদিন মরে যাব। কিন্তু গীতা আমাদের অভয়বাণী শোনায়। গীতা আমাদের স্বরূপের জ্ঞান দেয়। আত্মা অবিনশ্বর, শাশ্বত, সনাতন, না জায়াতে ম্রিয়তে কদাচিৎ। এই আত্মা কখনো জন্মায় না, কখনো মরেও না। তাকে অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বাতাস শুষ্ক করতে পারে না। যখন আমরা নির্জনতায় গভীর ধ্যানে এই আত্মস্বরূপে ক্ষণিকের জন্য স্থিত হই, যখন আমরা অনুভব করি যে আমরা এই দেহ মনের ঊর্ধ্বে, সেই অমৃত সত্তা, তখন আমাদের সমস্ত ভয়, এমনকি মৃত্যুর ভয়ও কর্পূরের মতো উবে যায়। নির্জন বাস হল এই অহংয়ের মৃত্যুকে স্বেচ্ছায় বরণ করার অভ্যাস। আর যে স্বেচ্ছায় প্রতিদিন তার অহংয়ের মৃত্যুকে আলিঙ্গন করতে শেখে, সেই যোগীর কাছে স্থূলদেহের প্রকৃত মৃত্যু আর ভয়ের কারণ থাকে না। আমরা তখন এক পরম সত্য, এক চরম বৈপরীত্য উপলব্ধি করি যে আমরা আসলে কখনো একা ছিলাম না, একা নই, একা থাকতেও পারি না। যে মুহূর্তে আমরা জাগতিক জনসংসদ থেকে মুখ ফেরাই, সেই মুহূর্তে আমরা আমাদের অন্তরের দিব্য সংসদের, দিব্য উপস্থিতির সন্ধান পাই। সেই পরম সত্তা, সেই পরমাত্মা, সেই শ্রীকৃষ্ণ, যিনি সর্বস্য চাহম হৃদি সন্নিবিষ্ট, অর্থাৎ আমি সকলের হৃদয়ে সম্যক প্রকারে স্থিত আছি, তিনি সর্বদা আমাদের সাথে আমাদের ভেতরে বিরাজমান। তিনি আমাদের নিঃশ্বাসে, আমাদের স্পন্দনে, আমাদের চিন্তারও আগে থেকে উপস্থিত। তিনি আমাদের নিকটতম, প্রিয়তম সখা। কিন্তু জনসংসদের কোলাহলে, আমাদের নিজেদেরই কামক্রোধ লোভের চিৎকারে তার সেই মৃদু প্রেমময় কণ্ঠস্বর আমরা শুনতে পাই না। নির্জন বাস হল সেই পরমাত্মার সাথে, আমাদের সেই নিকটতম, সেই প্রিয়তম সখার সাথে নিবিড় মিলনের প্রস্তুতি। নির্জন বাস হল নিজের ভেতরে সেই ভিড়কে শান্ত করে সেই আসল একের সাথে একাত্ম হবার সচেতন প্রয়াস। এই দিব্য একাকিত্ব তাই জাগতিক নিঃসঙ্গতার মতো শূন্যতা নয়, এ হল পরম পূর্ণতা। এটি বিচ্ছেদ নয়, এ হল অনন্তের সাথে, সমগ্র অস্তিত্বের সাথে এক গভীর, অটুট, প্রেমময় বন্ধনে যুক্ত হওয়া। তাই গীতার শিক্ষা কোনো পলায়নবাদ নয়, বরং তা হল জগতের সমস্ত ভ্রম, সমস্ত কোলাহলের মূলে গিয়ে সেই শাশ্বত সত্যকে, সেই আত্মস্বরূপকে সবলে আঁকড়ে ধরা। আর সেই সত্যের মন্দিরের দরজা, সেই আত্মজ্ঞানের ভাণ্ডারের চাবিটি এই নির্জন বাসের মধ্যেই নিহিত আছে। যখন আমরা স্বইচ্ছায় আনন্দের সাথে, প্রজ্ঞার সাথে এই বিবিক্ত দেশ সেবিতা লাগে এই পবিত্র নির্জন বাসকে বরণ করি, তখন বাইরের ভিড় আমাদের আর আকর্ষণ করে না, আবার একাকিত্ব আমাদের বিষণ্ণ বা ভীতও করে না। আমরা তখন হয়ে উঠি সেই স্থিতপ্রজ্ঞযোগী, সেই সর্বভূত হিতরে তাহা, অর্থাৎ সকলের মঙ্গলে রত অথচ অনাসক্ত কর্মী, যিনি ভিড়ের মাঝেও থেকে পরম অর্থে একা, আবার গভীর নির্জনতা একাকী থেকেও সমগ্র ব্রহ্মাণ্ডের সাথে একাত্ম। এটিই গীতা কথিত নির্জন বাসের পরম উপকারিতা। অহংয়ের বিসর্জন, চিত্তশুদ্ধি, স্বধর্মের উপলব্ধি, ভয়মুক্তি, আসক্তি বিদ্বেষের অবসান এবং পরিশেষে সেই পরমাত্মার সাথে নিত্যযুক্ত হয়ে পরম শান্তি ও শাশ্বত আনন্দের স্থিতি লাভ। ওম শান্তি শান্তি শান্তি। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।